উত্তরার যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান ক্র্যাশ খেল, গতকালকে আমি একজন অভিভাবকের অভিব্যক্তি শুনে আমি রীতিমতো নিজে কান্না করে দিয়েছি। এদেশের যারা ক্ষমতাধর এরা কিন্তু এর দায় এড়াতে পারে না, কথা বলুন ঠিক কিনা? কেন আমার দেশে, আমার দেশের জনগণের টাকা দিয়ে এত পুরাতন যুদ্ধ বিমান ক্রয় করতে হবে যা আকাশে ওড়ার মতো ক্ষমতা রাখে না, কথা বলুন ঠিক কিনা? দেশে দুর্নীতি, দেশে টাকার অপচয়, অপব্যবহার, পাচার কি পরিমাণ গতিতে চলছে, কত ঊর্ধ্বে চলে গেছে যে দেশের একটা যুদ্ধ প্রশিক্ষণের বিমান যা উপরে ওড়ার পরেই বিকল হয়ে যায়, সেটা আর ওড়ার যোগ্যতা রাখে না, কথা বলুন ঠিক কিনা? উত্তরার যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান ক্র্যাশ খেল, যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে অনেকগুলো বাচ্চা মারা গিয়েছে, এরা সবাই শহীদ হয়েছে। কারণ আগুনে মারা গেলেও আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দেন, কথা বলুন ঠিক কিনা? এরা তো এমনিই নিষ্পাপ, এরা তো এমনিই মাসুম, এরা সকলেই জান্নাতের সবুজ পাখি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তো গতকালকে আমি একজন অভিভাবকের অভিব্যক্তি শুনে আমি রীতিমতো নিজে কান্না করে দিয়েছি। একটা সন্তানের জন্য একজন মা, একজন বাবা কি আহাজারি করতেছে। বিবাহের 9 বছর পরে আল্লাহ একটা সন্তান দিছেন, বিবাহের 9 বছর পরে একটা সন্তান দিছেন, আর এই সন্তানটা ছিল মেয়ে। সুবহানাল্লাহ পড়েন, মেয়ে সন্তান। বলছে যে এই সন্তান হওয়ার পরে তার সংসারে আর অভাব নাই। আগে অভাব ছিল, গরিব ছিল, ব্যবসা বাণিজ্যের কোনো অবস্থা ছিল না। এই সন্তান হওয়ার পরে এখন তার বাবা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, একজন কন্যা। আমি বলি অনেক সময় যে সিন্নি খাও মোল্লা চিনো না, যার ওসিলায় সংসারে বরকত আসে সেই মেয়েটাকে সবচেয়ে আমরা অবহেলা করি, কথা বলুন ঠিক কিনা? এই মেয়ের মা বলতেছে যে আমাদের সংসারের অবস্থা খুব খারাপ ছিল, এই মেয়েটা হওয়ার পরে গর্ভে আসার পর থেকেই আমাদের সংসারে অফুরন্ত বরকত। এখন তার বাবা আজকে মাত্র কয়েক বছরের ব্যবধানে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আর আল্লাহ তাআলা আমার এই মেয়ে সন্তানটাকে দুনিয়া থেকে নিয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, রীতিমতো আমি কান্না করে দিয়েছি যে একজন মা, একজন বাবা কি একজন মেয়ের জন্য, সন্তানের জন্য কি পরিমাণ আকুতি আর কি পরিমাণ আপনার ব্যথিত হলে এই ধরনের অভিব্যক্তি পেশ করতে পারে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই সমস্ত অভিভাবকদেরকে উত্তম ধৈর্য ধারণের তৌফিক দিয়ে দেন, সবাই পড়ি আমিন। আর সর্বোপরি এ ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন, সবাই পড়ি আমিন। আজকে একই সাথে একই স্কুল থেকে প্রায় 30-40 জন বাচ্চা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
সম্মানিত ভাইয়েরা, তো যত কথাই আমরা বলি, ধৈর্যের কথা বলি, কিন্তু এরপরও এই দেশ, এদেশের যারা ক্ষমতাধর, এরা কিন্তু এর দায় এড়াতে পারে না। কথা বলুন ঠিক কিনা? কেন আমার দেশে, আমার দেশের জনগণের টাকা দিয়ে এত পুরাতন যুদ্ধ বিমান ক্রয় করতে হবে যা আকাশে ওড়ার মতো ক্ষমতা রাখে না? কথা বলুন ঠিক কিনা? দেশে দুর্নীতি, দেশে টাকার অপচয়, অপব্যবহার, পাচার কি পরিমাণ গতিতে চলছে, কত ঊর্ধ্বে চলে গেছে যে দেশের একটা যুদ্ধ প্রশিক্ষণের বিমান যা উপরে ওড়ার পরেই বিকল হয়ে যায়, সেটা আর ওড়ার যোগ্যতা রাখে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আত্মীয়তার সম্পর্ক, রেহেমের সম্পর্ক, এটা বড় দামি সম্পর্ক, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক। সম্মানিত ভাইয়েরা, এই জন্য এই আত্মীয়তার সম্পর্ক অনেক সময় এই দুনিয়ার টাকা পয়সা, জায়গা জমি ভাগ বাটোয়ারা নিয়ে আমাদের মধ্যে এই সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য ইসলামের নির্দেশনা হলো যে অবশ্যই এই আত্মীয়তার সম্পর্কগুলো বজায় রাখার জন্য অবশ্যই প্রত্যেকের মিরাজ, প্রত্যেকের পৈতৃক যে সম্পত্তি, তার যে অধিকার, সেটাকে যথাযথ বাস্তবায়ন করা এবং তার হাতে পৌঁছে দেওয়া। কথা বলুন ঠিক কিনা? এটা ইসলামের নির্দেশনা। আর এর বাইরে যদি আপনি যান, তাহলে এই কারণে যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তাহলে আল্লাহর সাথে আপনার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আপনি সমাজে যত গুরুত্বপূর্ণ মানুষই হন না কেন, নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলেন, হজে যাওয়া আসা করতে করতে মনে করেন শতবার হজ উমরা করে ফেলেছেন, আর যদি এই অবৈধ সম্পদে কোনো কারণে আপনার বোন, আপনার মেয়ে, আপনার ভাই যদি মাহরুম হয়ে থাকে, তাহলে অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ আপনাকে আটকে দেবে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা আলোচনা করছিলাম যে 10 শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ পাকের কাছে কবুল হয় না। তার মধ্যে হারাম যে ভক্ষণ করে তার কথা আমরা আলোচনা করেছি। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ভালো কাজে আদেশ করা, খারাপ কাজে মানুষকে বিরত রাখা, এই কাজ যারা করে না তাদের দোয়া আল্লাহ কবুল করেন না। 3 নাম্বার, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে না তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য দূরে থাকলেও এখন তো আলহামদুলিল্লাহ কত প্রযুক্তির উন্নয়ন, মোবাইলে 1 মিনিট ফোন দিয়েও খবর নেওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের বলে যে সবচেয়ে অবহেলিত একটা আত্মীয় হলো ফুফু, ভাতিজার আর ফুফুর খবর নেয় না কোনোদিন। অনেকের একটা ফুফু দেখবেন, তারপর সারা জীবনও কোনোদিন বাড়িতেও যায় না, খবরেও নেয় না, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, এরপরে চাচা, ভাতিজা, ভাতিজি, ভাতিজি বিয়ে শাদী দিয়েছে, কত দূরে কত কোন জায়গায় চলে গেছে, জীবনে কোনোদিন আমরা খবর নেওয়ার চেষ্টা করি। এইভাবে নবীজি সবচেয়ে বেশি পছন্দ করতেন খুঁজে খুঁজে আত্মীয়দের খোঁজ খবর নেওয়া, খুঁজে খুঁজে আত্মীয়দের সুবিধা অসুবিধা পুরসি করা, জিজ্ঞেস করা, এরপরে তাদের সহযোগিতা করা। নবীজি বলেছেন, তুমি যদি তোমার রিজিকে বরকত চাও আর তুমি যদি তোমার হায়াতে বরকত চাও, এই কাজটা করতে থাকো। তুমি মানুষের মধ্যে হায়াতে বরকতের দুইটা অর্থ।
কথাটা মনে পড়লো। হায়াতে বরকত মানে কি? হায়াতে বরকতের দুইটা অর্থ। একটা অর্থ হলো বাহ্যিকভাবে আল্লাহ তাআলা আপনার হায়াতকে বাড়ায় দিবেন। যদি 60 বছর হায়াত থাকে, আল্লাহ চাইলে আপনাকে শতবর্ষ আয়ু দিয়ে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা অর্থ হলো হায়াতে বরকত হওয়ার আরেকটা অর্থ হলো যে আপনি মরে গেলেও তাদের অন্তরে আপনি জীবিত থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে দুনিয়াতে যদি আপনি 60 বছরই বেঁচে বেঁচে থাকেন, কিন্তু আত্মীয়দের সম্পর্ক সাথে সুসম্পর্ক রাখার কারণে আপনি মরে যাওয়ার পরেও যুগ যুগ এই আত্মীয় স্বজনগুলো আপনাকে মনে রাখবে। দুনিয়ার হায়াতের চাইতে এটা কি কম? এটা আরো বেশি গুরুত্বপূর্ণ যে মানুষ মৃত্যুর পরেও আপনাকে স্মরণ রাখবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার, উপলব্ধি করার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই পড়ি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলোকে আমলে নিয়ে আসার, আমাদের ভুল ত্রুটিগুলোকে যেন আমরা শুধরায় নিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।